জি, বাচ্চাদের
যারা অনলাইনে ব্যবসা করেন
মাত্র পঁচাত্তর টাকা।
দেখেন চমৎকার আইটেম দেখেন এখানে ইউনিক।
এগুলো আপনার ক্লিপ, বাচ্চাদের ক্লিপ আছে, আবার চশমা আছে, সানগ্লাস, মাত্র পঁচাত্তর টাকা সেট।
আচ্ছা আচ্ছা, মানে মাল কিনে জিতবেন আপনারা, মাল কিনে জিতবেন আপনারা।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা এদিকে আসেন ভাই, এই এই ঘরে কি আছে?
এগুলো আছে আপনার কানের টপ।
ও বাহ, চমৎকার তো ভাই, বস্তা বস্তা মাল।
জি, মাত্র আশি টাকা বক্স, ছয় জোড়া দাম মাত্র আশি টাকা, তেরো টাকা জোড়া পড়ে।
সাপ্লাই ব্যবসা যারা করেন ভাইয়ের সাথে যোগাযোগ করে ব্যবসা শুরু করতে পারেন দশ বিশ পঞ্চাশ হাজার টাকা নিয়ে।
এগুলো অনেক মডেল আছে,
আচ্ছা আলাউদ্দিন ভাই, আপনার কাছ থেকে মাল নিয়ে সে দোকানে দোকানে সেল করে লাভ করতে পারবে?
অবশ্যই অবশ্যই লাভ করতে পারবে। এসে আমাদের নিয়ে হোলসেল বিক্রি করতে পারবে, বিভিন্ন জেলায় আপনার বন্দরে যায় বিক্রি করতে পারবে।
এরকম রেট পাওয়া যাবে।
মাল রেট একদম পানি রেট।
আচ্ছা আচ্ছা, দেখেন চমৎকার, এগুলো সব নতুন কালেকশন।
জি জি, এটা আছে আপনার তিনশো চল্লিশ টাকা দাম, আড়াইশো টাকা পিস।
দেখেন চমৎকার, এগুলো সব নতুন কালেকশন। দেখেন এই দেখেন সব নতুন কালেকশন।
এগুলো আছে,
এটা দেখেন সব নতুন কালেকশন, লাভের আইটেম।
তিনশো পঞ্চাশ,
তিনশো পঞ্চাশ টাকা ডর্জন পড়বে। দেখেন
জি, এটা আছে দুশো বিশ টাকা
এখন মাত্র চল্লিশ টাকা। তিন পিস, তিন পিস
চল্লিশ টাকা, দেখেন কম্বো, তিন পিস কম্বো চল্লিশ টাকা।
তিন পিস সেট, মাত্র সেট চল্লিশ টাকা পড়ে।
আচ্ছা আচ্ছা, তিনশো ষাট টাকা নতুন মাল দেখেন।
তিনশো ষাট নতুন মাল।
ওকে ভাই, দেখেন ভাই
এগুলো আছে চারশো বিশ টাকা দাম, পঁয়ত্রিশ টাকা পিস পড়ে, পঁয়ত্রিশ টাকা পিস হয়।
পঁয়ত্রিশ টাকা পিস পড়বে। আচ্ছা
নতুন ওই যে ফাতা মাল, ফাতা মাল।
পাতের মাল দেখেন, পাতের মাল দেখেন ভাই।
এটা এগুলো আছে দুশো চল্লিশ, বিশ টাকা পিস পড়ে। এটা আছে দুশো ষাট, একুশ টাকা পিস পড়ে।
হুম হুম হুম, একুশ টাকা পার পিস পড়বে এই আইটেমটা, একুশ টাকা পার পিস। ওকে ভাই,
এটা এগুলো আছে চারশো টাকা দাম, তেত্রিশ টাকা পিস পড়ে মাত্র।
তেত্রিশ টাকা পার পিস। এগুলো তো ভাই আশি নব্বই টাকা সেল করা যাবে ইজিলি।
এগুলো রানিং মাল, বর্তমানে হিট মাল, আকর্ষণীয় মাল, নিউ কালেকশন।
চমৎকার ভাই। হুম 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 হুম। আর এগুলো দাম তো কম আছে, আঠারো টাকা পিস।
তারপরে এটা এগুলো আছে মাত্র আঠারো টাকা পিস পড়ে, মাত্র আঠারো টাকা পিস।
দেখেন চমৎকার ভাই, যারা নিতে আগ্রহী যোগাযোগ করেন ভাই।
সেই মাল
এ দেখেন আমাদের সৌরভ ভাই মাল বাই করতেছে, চমৎকার আইটেম, হিট আইটেম।
এটা হলো একটা কম্বো বাচ্চাদের, চোদ্দ পিস আছে, চোদ্দ পিস
সেট, চোদ্দ পিসের সেট।
এর ভিতরে চোদ্দ পিস আছে বিভিন্ন ধরনের।
হ্যাঁ, বাচ্চাদের সব কিছু আছে এখানে
মাত্র একশো
আচ্ছা আচ্ছা,
ম্যাচিং করা,
পঞ্চাশ টাকা।
চোদ্দ পিসের দাম একশো পঞ্চাশ।
মাত্র একশো পঞ্চাশ টাকা বক্স। জি, এখানে অনেক অনেক আইটেম আছে।
অনলাইন দিয়ে কিনলে চারশো টাকা নিব।
আচ্ছা আচ্ছা, মানে আপনারা সেল করতে পারবেন চারশো টাকা।
জি,
আর এগুলোর দাম তো কম আছে না ভাই?
কোনটা
এগুলো দুশো বিশ
দুশো বিশ টাকা।
আঠারো টাকা পিস পড়ে।
টাকা, দুশো বিশ টাকা।
এটা এগুলো আছে তিনশো তিনশো ষাট টাকা ডজন, তিরিশটা পিস পড়ে, তিরিশটা পিস, মাত্র তিরিশটা পিস, ধামাকা অফার।
এগুলো পানি কাঁকড়া কত ভাই? হ্যাঁ, তিরিশ টাকা পার পিস। ওকে ভাই, দেখেন দেখেন কম্বো
তারপরে এটা এগুলো আছে মাত্র মাত্র দুশো চল্লিশ, বিশ টাকা পড়ে, চার পিসের দাম মাত্র বিশ।
বিশ, চার পিসের দাম বিশ টাকা। এগুলো তো ভাই অনেক ভালো দামে সেল করা যাবে ভাই।
এটা এটা একই দাম, সে মাখন মাল।
মাখন মাল না?
জি,
দেখেন দেখেন দেখেন,
এই যে বর্তমান সারা বিশ্ব হিট, সারা বাংলাদেশে হিট, মাত্র দুশো চল্লিশ টাকা দাম, বিশটা পিস।
সারা বাংলাদেশ হিট। বিশ টাকা পার পিস পড়বে।
জি, তারপরে এখানে এগুলো আছে আপনার মাত্র আশি টাকা পাতা পড়ে, পঁচাত্তর টাকা ধরে, পঁচাত্তর টাকা পড়বে।
এ কাঠি মালগুলো ভাই, কাঠি মালগুলো আশি টাকা পাতা পড়বে। কত টাকা?
এই যে এখানে ডিজাইন আছে, এটাই এটাই মাত্র পঁচাত্তর টাকা পাতা।
আশি টাকাতে বিক্রি হয় চক বাজারে, আপনার কাছে পঁচাত্তর টাকা। আচ্ছা আচ্ছা, আর উপরে এগুলো নব্বই টাকা পাতা।
এগুলো আছে আমার নব্বই টাকা পাতা, মাত্র নব্বই টাকা পাতা। হ্যাঁ।
ওকে।